আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুন্দর একটি সকালের এবং সারা দিনের শুভকামনায় শুরু করছি আজকের ভিডিওটি। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে Mukta Parvin USA YouTube channel এবং ফেসবুক পেজ। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব হাতে মেখে কাচকি মাছের চচ্চড়ি। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেগুন, আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি এগুলো নিয়ে নিয়েছি, আগে রেডি করে নিয়েছি। আর বেগুন এবং আলুটা কিন্তু আমার বাগানের গাছের। আর তারপর সাথে এখানে নিচ্ছে যে আমি চা চামচ করে হলুদ, রসুন, আদা, হলুদ, তারপর হচ্ছে জিরা, ধনিয়া, হ্যাঁ এগুলা গুঁড়া মশলাগুলো আর কি নিয়ে নিয়েছি। আর তারপর দিলাম লবণ, আদা রসুন বাটা। এরপরে আমি দিব সয়াবিন তেল। আমি অবশ্য সয়াবিন তেলটা দিচ্ছি না, আমি এখানে ক্যানোলা অয়েলটা ইউজ করছি। আপনারা যে কোনো খাবার তেল দিলেই হবে। তারপর আমি এটাকে সম্পূর্ণ সুন্দর করে হাতে মেখে নেব। হাতে মেখে ভালো করে এটাকে আমি একদম মিক্সড করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে মেখে নিচ্ছি। তো আমার এই যে এগুলো মাখা শেষ হয়ে গেছে। আমি আলু, বেগুন, মশলা, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব একসাথে করে মেখে নিয়েছি। এবারে আমি এখানে মাছ দিয়ে দিব। কাচকি মাছটা আমি আগেই ভালো করে সুন্দর করে ধুয়ে লেবু আর লবণ দিয়ে ধুয়ে নিয়েছিলাম, পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোকে উপর দিয়ে আমি স্প্রেড করে দেব। আপনারা কিন্তু এভাবেও রাখতে পারেন, আবার আমার মতো করে মাখিয়ে দিতে পারেন। আপনারা যদি চান যে মাছটাকে আলাদা করে রাখবেন, সেক্ষেত্রে উপরে যেভাবে মাছটা বিছিয়ে দিয়েছি এই পর্যায়ে আপনারা পানি দিয়ে চুলায় বসিয়ে দেবেন। আর যদি চান যে না মাখিয়ে দেবো সব কিছুর সাথে আর মিক্স করে দেবো, সে ক্ষেত্রে তাহলে আমার মতো করে এভাবে মাখিয়ে নেবেন। আমি এবার মাছের সাথে আলু, বেগুন এবং যে মশলাটা একসাথে করে মিক্স করে নিয়েছিলাম সেটাকে ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। এভাবে কিন্তু ভালো করে না মাখলে মশলা এবং মাছ দুটা কিন্তু একসাথে ভালো ইয়ে হবে না, মিক্স হবে না। সেক্ষেত্রে কিন্তু তরকারির টেস্ট পাবেন না, অথেন্টিক যে টেস্টটা পাবেন না। তো আমি এই যে মাখিয়ে দেখেন সুন্দর করে স্প্রেড করে নিয়েছি সমান করে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব পানি। পানিটা আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। যদি আপনারা মাটির চুলায় বা গ্যাসের চুলায় রান্না করেন সেক্ষেত্রে পানিটা একটু বেশি লাগবে, কারণ যেহেতু তাপটা অনেক বেশি থাকে। আমি যেহেতু ইলেকট্রিক চুলায় রান্না করেছি, সো আমার এখানে তাপটা মাটির চুলা বা গ্যাসের চুলার মতো হয় না। সো আমার হচ্ছে একটু পানি কম দিতে হয়, কারণ পানি শুকাইতে শুকাইতে সব সিদ্ধ হয়ে যাবে। কিন্তু আপনারা যদি মাটির চুলা বা গ্যাসে রান্না করেন তখন কিন্তু একটু পানি বেশি দিতে হবে, কারণ তাহলে আর কি সিদ্ধ হবে না, পানি শুকায় যাবে, এরকম হবে তাহলে কম দিলে। তো এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, দেখেন আমার 5 থেকে 7 মিনিট পরে আমার এটার কিন্তু বলক চলে আসছে। আমি ঢাকনাটা তুলে দিচ্ছি, দেখেন তরকারিটা কিন্তু আমার রান্না হয়ে গেছে এবং দেখেন কত সুন্দর লাগছে। আমার বাসায় কিন্তু ধনেপাতা ছিল না, আমি দিতে পারিনি। আপনারা যদি ধনেপাতা থাকে ধনেপাতা দিলে উপর দিয়ে বেশি টেস্ট হবে। তো আমার দুপুরের খাবারে আমার আরও কিছু ছিল।
সাথে ছিল হচ্ছে ডালের বড়া, আর ছিল হচ্ছে ঘন মসুরের ডাল টমেটো দিয়ে। আমার কিন্তু এই খাবারটা খুব পছন্দ, সাথে যদি কাঁচামরিচ আর লেবু থাকে কোনো কথাই নেই। তো কেমন লাগলো আপনাদের কাচকি মাছের হাতে মাখা চচ্চড়ি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।